সালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব সুন্দর নিট ডেনিমের মধ্যে কিন্তু প্যান্টগুলো চলে আসছে। আমি প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এক একটা প্রোডাক্ট এত প্রিমিয়াম। আমি যদি আপনাদেরকে প্রাইসটা দেখাই, প্রথম প্রাইসটাই হচ্ছে $79.50 এবং এটা টমি হিলফিগারের খুবই প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে। সামনে যদি দেখেন ওদের রিপিট বাটনগুলো, পকেটিংয়ের স্টিচগুলো থেকে শুরু করে ভিতরে ফেব্রিকেশন 97% কটন এবং 3% ইলাস্টিসিটি এবং ব্যাক পোর্শনে ওদের এই লোগোটা কিন্তু খুব অ্যাট্রাকটিভ একটা লোগো। দূর থেকে কিন্তু খুবই ভালো লাগে এবং সকল এজের মানুষই কিন্তু খুব পছন্দ করেন এবং স্লিম ফিট হওয়ার কারণে কিন্তু আরও বেশি ভালো লাগা কাজ করে। তো এইটা নিতে পারবেন আপনারা আমাদের শ্যামলী উত্তরায়ণ বনশ্রী আউটলেট থেকে। এটার কিন্তু কালার পাবেন টোটাল পাঁচ পাঁচটি কালার, পাঁচ পাঁচটি কালার। এটা নেভি ব্লুর মধ্যে, ডার্ক নেভি ব্লুর মধ্যে। তারপরে যেটাতে চলে যাব, এইটাও সুরমা কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর। আপনি একটু স্ক্রিনশট নিয়ে ফেলেন, ইনবক্স করেন। এবং তারপরে যে কালারটাতে চলে যাব, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর। এই কালারটা সুন্দর। ব্যাক পোর্শনটা যদি দেখেন এইরকম হবে এবং এটার প্রত্যেকটা ট্রিমস থেকে শুরু করে অ্যাক্সেসরিজ সবকিছু কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে। এটা গোল্ডেন কালারের মধ্যে। তো নিয়ে যেতে পারেন আমাদের শ্যামলী উত্তরা বনশ্রী আউটলেট থেকে। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।